ভাইয়া কেমন লাগলো বরবাদ মুভি?
ভালো লাগলো।
তুফানের থেকে কি ভালো না তুফানের থেকে কম?
না, তুফানের থেকে ভালো।
সব দিক থেকে ভালো। তো মজা পাইছেন ভাই? টাকা ওয়াসুল হয়েছে?
জি, ওয়াসিল হয়েছে। ভাই অনেক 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 সুন্দর ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভাইয়া কেমন লাগছে ভাইয়া? ভালো লাগছে? দেখবেন না দেখছেন? দেখবো ভাই, দেখবো। ও কি কয়জন আছেন আপনারা?
আমরা পঁচিশ জন আছি, পঁচিশ জন।
আচ্ছা ভাইজান, ধরো ভাইজান। তো এই যে আপনারা দেখতেছেন যে সাপাহারে কি পরিমাণে বরবাদ মুভিকে কেন্দ্র করে যে আমাদের সাপাহারবাসী কতটা ভালোবাসে এই শাকিব খানকে, তো আপনারা দেখতেছেন যে আসলে বাজেট হলে দর্শক সিনেমা দেখার জন্য সবসময় রেডি থাকে। তো আসলে বাংলাদেশে বাজেটটা হলো সবচেয়ে মূল কারণ। তো আপনারা দেখতেছেন যে শো ভাঙা না শেষ হতেই, তো এইদিকে আমরা দেখাচ্ছি যে দর্শকদের কি পরিমাণে চাহিদা। তো অবশ্যই আপনারা দেখতেছেন যে এখানে কতটা মিডিয়া আসছে। তো আসলে আমরা আশাবাদী যে এই সিনেমাটা একটা ভালো ক্যানভাসের হবে এবং ভালো একটা মার্কেট পাবে। তো ইনশাল্লাহ তো বরবাদ দেখার জন্য দর্শকরা উপচে পড়া ভিড়। তো আপনারা দেখছেন কেবল শো ভাঙতেছে, এখনো দর্শক নামেনি, তার আগে দর্শক কিভাবে ঢুকতেছে আপনারা দেখছেন যে সারি সারি। তো প্রিয় বন্ধুরা, এই যে আমার আরেক ভাই আসছে, কন্টেন্ট ক্রিয়েটর। ভাই কেমন হয়েছে ভাইয়া?
সিনেমা ভালো।
কেমন লাগছে?
ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। এই যে আপনারা দেখেন যে দর্শক নামতেছে, একটু সাইড দেন, সাইড দেন, যারা ভিতরে যাবে একটু চালু করে দেন। প্রিয় বন্ধুরা, যে আপনারা দেখতেছেন যে সাপাহার, সাপাহার নসিব সিনেমা হলের দৃশ্য নওগাঁ জেলাতে। তো আসলে এখানে হলো সাকিব কেন্দ্রিক। ভাই কেমন লাগছে? অনেক মজা হয়েছে ভাইয়া। ও এখনো ষোলো মিনিট বাকি আছে, তার আগে বাইরে আসছেন, ভালো লাগছে?
এখনো দেখি নাই ভাই।
ও ঢুকবেন?
হ্যাঁ,
ও তো আসলে দর্শকরা দেখতেছেন আপনারা কিভাবে এখনো শো শেষ হয়নি তার আগে দর্শকরা ঢুকতেছে। তো এদিকে একটু তাকাও, তো এই দেখতেছেন যে দর্শকদের কি পরিমাণে উপচে পড়া ভিড়। তো আসলে এটা আহ ছয়টা শো অলরেডি তিনটার থেকে আপনার নয়টা, ছয়টা থেকে নয়টা শো সেটা কেবল ভাঙতেছে। তো প্রিয় বন্ধুরা, তো আপনারা দেখতেছেন যে কি পরিমাণে দর্শক বরবাদ। আচ্ছা আচ্ছা ভাইজান, তো দেখলেন যে এটা হলো সাপাহারের দৃশ্য। তো আসলে সিনেমার গল্প, সিনেমার মেকিং, সিনেমার যদি কাহিনী ভালো হয় তাহলে দর্শকরা অবশ্যই আসবে। তো আপনারা যারা নতুন পরিচালকরা কাজ করতেছে তাদের উদ্দেশ্যে আমি বলবো এই ধরনের কাহিনী নির্ভর এবং অ্যাকশন, ড্রামা, ভায়োলেন্স এই ধরনের সিনেমায় দর্শকরা চায়। তো প্রিয় বন্ধুরা, এই যে আপনারা দেখতেছেন যে এই যে দর্শক কিভাবে নামতেছে দেখেন, আমি আপনাদের আবার রিভিউ নেবো। তো ভাইয়া কেমন লাগলো ভাই? ও লোক বাড়ায়নি না, বাইরে তো আপনারা গেছেন, তো এখনো শো শেষ হয়নি তার আগে দর্শক ঢুকতেছে। তো প্রিয় বন্ধুরা, ভাইয়া কেমন লাগছে? অনেক ভালো লেগেছে। কেমন ভালো? কেমন পুরা সেটা ভাইয়া
ভালো লাগছে
ভাইলেন্স কেমন দেখলেন? ভায়োলেন্স ভাই কেমন আছেন ভাই?
মধু, একদম মধু।
কেমন লাগলো ভাই?
খুব ভালো, খুব ভালো।
তা আসলে কি এটা কি তুফানকে রেকর্ড ব্রেক করবে? ভাই কেমন লাগছে?
অনেক সুন্দর মুভি ভাই, একটা
তো তুফানকে কি বিট করতে পারবে?
তুফানের বেল আছে নাকি?
ও আচ্ছা, কেমন হয়েছে? কেমন হয়েছে বাচ্চা? অসাধারণ সিনেমা, ধন্যবাদ।
ধন্যবাদ।
কেমন দেখলে? ফাটাফাটি ফাটাফাটি দিল মাল। একটা ডায়লগ হবে? কেমন লাগছে?
অসাধারণ।
কেমন লাগছে? ভালো আছে না? হ্যাঁ, একটা ডায়লগ দাও। জিল্লু তো দেখলে, আর শেষে কোনো দৃশ্য আছে?
জিল্লু মাল দে। অবশ্যই।
তা কেমন লাগছে?
তো আসলে দেখতেছেন দর্শকদের রিভিউ আপনারা কেমন লাগছে ভাইয়া?
নষ্ট, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট পুরো।
ওয়াও ওয়াও ওয়াও, ধন্যবাদ। এই যে দেখতেছেন দর্শকদের রিভিউ, ভালো না? কেমন লাগছে? ভালো, ধন্যবাদ। তো আসলে দর্শক এভাবেই এই ধরনের সিনেমায় চাচ্ছে। তো আপনারা দেখতেছেন যে সাপাহারের দৃশ্য। ভাইয়া কেমন লাগলো ভাইয়া?
হ্যাঁ ভালো, ভালো লাগছে।
কেমন লাগছে ভাই? কেমন লাগলো ভাইয়া?
আমার বউ যখন প্রথম কবুল বলে এরকম লাগছে।
ওয়াও, কেমন লাগছে?
অসন্তুষ্ট অস্থির ভাই, অস্থির, ভালো।
কেমন লাগছে ভাইয়া? কেমন লাগছে? ধন্যবাদ। তো ভাইয়া তুফানের তুলনায় কি কোনো অংশ কম আছে না তার চেয়ে বেশি?
না না অবশ্যই ভালো, বেটার।
ভাই কেমন লাগছে?
সেই ভাই, সেই সেই মাথা নষ্ট।
তো নতুন পরিচালকের উদ্দেশ্যে কিছু বলবেন? ও ধন্যবাদ। কেমন লাগছে?
সেই ভাই, সেই
তো এই যে বন্ধুরা আপনারা শুনছেন যে আসলে সিনেমার কাহিনী মেকিং সব দিক থেকে ভালো। তো আপনারা দেখতেছেন, তো আসলে বরবাদ মুভিটা কাহিনী নির্ভর এবং অ্যাকশন ড্রামা ভায়োলেন্সে ভরপুর। তো দর্শকদের আপনারা দেখতেছেন যে কি পরিমাণে উপচে পড়া ভিড়। তো আমরা এভাবেই চাই সিনেমা প্রেমীরা, সিনেমা আপনাদের মাঝে যে আপনারা পরিচালক প্রযোজক আছেন এভাবে ইনভেস্ট করেন। এ ভাই কেমন লাগছে?
অনেক সুন্দর। আপনি এলে ভিডিও করেন।
কেমন লাগছে ভাইয়া?
অনেক সুন্দর লাগছে ভাইয়া।
আচ্ছা, তো আসলে সিনেমার কাহিনী মেকিং সব ভাই কেমন লাগছে ভাইয়া?
মোটামুটি ভালো আছে।
তো তুফানের থেকে বেটার না ওর থেকে? ধন্যবাদ। কেমন লাগছে? সেই একটা ডায়লগ হবে সিনেমার? সিনেমার কোনো ডায়লগ আছে?
জিল্লু মাল দে।
ওয়াও, কেমন লাগছে?
সেই ভাই, সেই সেই।
আচ্ছা, ওকে ওকে। ভাই কেমন লাগছে সিনেমা?
ভালো লেগেছে ভাই, পুরাই মধু ভাই, পুরাই মধু।
ওয়াও ওয়াও। তো আপনারা শুনতেছেন দর্শকদের প্রতিক্রিয়া। ভাই কেমন লাগছে?
তুফানের বাপ ভাইয়া।
তুফানের বাপ। তো ভাইয়া নতুন পরিচালকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এ ভাই সেই সেই একেবারে। এ ভাই আমার ভাই ঢুকবো।
ডায়লগ আছে একটা? ওকে ওকে। ভাই কেমন লাগছে?
সেই সেই অসাধারণ।
আচ্ছা ভাইয়া, সিনেমার ফাইটিং দৃশ্য ভায়োলেন্স কি আপনাদের মনে তৃপ্তি দিছে?
একশো একশো ভাই, একশো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইয়া, তো আসলে সিনেমার গল্প আচ্ছা, তুফানকে কি বিট করবে না?
সেরা ভাই, সেরা।
কেমন লাগছে?
মধু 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 মধু।
ও আচ্ছা ভাইয়ারা, আসলে আপনারা শুনতেছেন যে দর্শকদের প্রতিক্রিয়া। তো আসলে সিনেমাটার গল্প সব দিক থেকে ভালো। তো এটা হলো আমাদের সাপাহার থানা, নওগাঁ জেলা। তো এটা সাপাহার নসিব সিনেমা হলের দৃশ্য। আপনারা দেখতেছেন যে রাত ছয়টা থেকে নয়টার শো। এই যে এই যে আমার ভাই কি দেখতে আসছেন?
সিনেমা দেখতে আসছি ভাই, বরবাদ।
কি সিনেমা? তো বরবাদ দেখার প্রতিক্রিয়া কেমন, যে কি দেখে আসছেন?
ব্যাপক ব্যাপক, আগের সিনেমা তুফান ব্যাপক হিট।
ও ধন্যবাদ। আচ্ছা ভাই কেমন লাগছে?
অনেক সুন্দর ভাইয়া। আরেকবার দেখতে আসবো।
নতুন পরিচালকের উদ্দেশ্যে কিছু মেসেজ আছে দেওয়া?
সেরকম সেরকম আরেকবার দেখতে আসবো।
আচ্ছা, সিনেমা থেকে কি কিছু শিকার মতো পাইছেন?
শিকার মতো মানে অনেক কিছু হ্যাঁ অবশ্যই।
বাস্তবতা কিছু তুলে ধরছে? ধন্যবাদ ভাইয়া। তো আপনারা শুনলেন। ভাইয়া কেমন লাগছে আপনাদের?
মারাত্মক ছবি, মারাত্মক।
ওয়াও, ধন্যবাদ।
অস্থির ভাই, অস্থির, খুব সুন্দর।
অস্থির। তো নতুন পরিচালকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমার বলার বলতে গেলে সিনেমাটা মানে আমি এবার প্রথম দেখলাম, আর এর আগে আসা হয়নি, তো সেই হিসেবে আমার এই সিনেমা অনেক ভালো লাগছিল।
তো সেই হিসেবে কেমন লাগলো? আচ্ছা, তামিল আপনার বলিউডে ইনভেস্ট বেশি, ওদের ডিমান্ড বেশি, সেক্ষেত্রে ওই তুলনায় এই সিনেমা কেমন দেখলেন বাংলাদেশ?
জি না, মানে আমরা তো বাংলাদেশে মানে আপনার যে টলিউডের সিনেমাগুলো হয় এগুলো অত মানে বলিউড বা টলিউডের মতো এরকম মানে ভালো হয় না, কিন্তু এই সিনেমার মানে যে আপনার হিট বা হিট দিছে, তারপর আপনার আরো যেরকম হিট দিছে সব মনে করেন সিনেমা অনেক সুন্দর
সবকিছু মন ছুঁয়ে নিছে। ধন্যবাদ। আচ্ছা এই ভাই কেমন লাগছে?
এরকম মুভি হলে আমরা প্রতিবারে হলে আসবো। সেই সেই আমি চান্দু কই।
এই যে আমার ভাতিজা। আচ্ছা, তো এই যে আপনারা শুনতেছেন দর্শকদের প্রতিক্রিয়া, তো আসলে আরেকবার কি দেখার ইচ্ছা থাকতেছে?
অস্থির ছবি। হ্যাঁ, আমি দুবার দেখলাম ভাই, আরো একবার দেখবো।
ভাই কেমন লাগছে? একদম অস্থির ভয়েস। রায়হান রাফির থেকে কি সিনেমা অনেক ভালো?
একশো পার্সেন্ট বেটার।
পুরো আগুন, পুরো আগুন।
মানে শাকিব খান।
আচ্ছা ভাই ধন্যবাদ। তো আপনারা শুনতেছেন যে সাপাহারে এই পরিমাণ, এটা হলো আপনার অনেক বড় সিনেমা হল, এখানে প্রায় চারশো সাড়ে চারশো সিট বুকিং। তো ভাই কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো।
ভালো লাগছে? তো এই যে আপনার দর্শক দেখতেছেন কি পরিমাণে ঢুকতেছে, শো শেষ হতে না হতে আপনারা দেখতেছেন সাপাহারের দৃশ্য। তো একটু ভালো করে দেখাও, তো একটু ভালো করে ধরো যে আমাদের দর্শক শ্রোতা কিভাবে, এদিকে বাইরে একটু ধরো, বাইরের দৃশ্যগুলো একটু দেখাও। তো আসলে দেখতেছেন যে সাপাহারে কি পরিমাণের আমাদের সিনেমা প্রেমীরা, এই ধরনের যদি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা হয় তাহলে প্রতিটা মুহূর্তে আমাদের সাপাহার থানার এই দর্শকরা সিনেমা দেখার জন্য রেডি থাকে। তো আমরা চাই যে নতুন নতুন পরিচালকরা এইভাবে সিনেমাগুলো দর্শকদের মাঝে উপহার দেখ। তো আসলে যারা সিনেমা হল থেকে বাইরে হচ্ছে তারা আপনারা তাদের প্রতিক্রিয়াটা জানতে পারতেছেন। তো আশা করি সামনের দিনগুলোতে এর থেকে আরো বিগ ক্যানভাসের মুভি দর্শকরা চাচ্ছে। তো আশা করি মেহেদি মেহেদি হাসান ভাই এর থেকে আরো ভালো কিছু ব্যাটার দেবে। তো এই যে আপনারা দেখছেন যে বাইরে এই দর্শক এগুলো কিন্তু আবার ঢুকবে, কিছু বাইরে হলো এই ছয়টা থেকে নয়টার শো, এখন যেটা নয়টার শো ঢুকবে রাত নয়টা থেকে বারোটা। তো এটা ইনশাল্লাহ আমাদের সাপাহার থানার সাপাহার নসিব সিনেমা হলের এটা হলো হাউসফুল যাচ্ছে। তো আপনারা যারা এখন দেখেননি, তো যারা সাপাহারের মানুষ তাহলে আপনারা বুঝেন যে সাপাহারে কি পরিমাণে এই সিনেমাটা আলোড়ন সৃষ্টি করেছে। তো প্রিয় বন্ধুরা, দেখা হবে ঠিক রাত বারোটার শো আবার। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।